أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লাইফ অফ মদিনা থেকে স্বাগতম। সুধী দর্শক মণ্ডলী, আজ আমি আপনাদের দেখাবো মসজিদে নববীর আকাশ থেকে কেমন দেখায় ছাতাগুলো। মসজিদে নববীতে রয়েছে 250টি ছাতা। এই প্রজেক্টটি দুই ভাগে সম্পন্ন হয়েছিল। 1992 সালে মসজিদের অভ্যন্তরে দুটি প্লাজা এরিয়া ছিল, সেখানে সর্বপ্রথম 12টি ছাতা স্থাপন করা হয় এই এরিয়াটাতে। এই এরিয়াটি King Abdul Aziz extension project. এক একটি ছাতা দিয়ে প্রায় 26 স্কোয়ার মিটার ছায়া দেওয়া যায়। এখানকার নির্মাণের পর 2011 সালে এই প্লাজা এরিয়ায় আরও 220টি ছাতা নির্মাণ করা হয়। দ্বিতীয় পর্যায়ে মূলত কিং আবদুল্লাহ বিন আব্দুল আজিজ এটি সম্পন্ন করেছিলেন। এই প্রকল্পটি তৈরি করতে ব্যয় হয় 8.7 বিলিয়ন রিয়াল। মধ্যপ্রাচ্যের আর্কিটেক্ট মাহমুদ বোদো রোসো এর এটা তৈরিতে নেতৃত্ব দেন। তিনি একজন জার্মান আর্কিটেক্ট। জার্মান আর্কিটেকচারাল সংস্থা SL Ras GMH light and special structure এবং সাথে সৌদি বিল্লাদিন এটা তৈরি করেন। এটা তৈরিতে এক ধরনের বিশেষ রকমের কাঠের প্রয়োজন ছিল, যার নাম PTFE। এই PTFE fabrics সত্যিকার অর্থেই অতি বেগুনি রশ্মি থেকে আমাদের সুরক্ষা করে। এটি টেন্সিল শক্তি, বায়ু শক্তি এবং তার স্থিতিস্থাপকতা, ক্রোমেটিক স্থায়িত্ব, অগ্নি প্রতিরোধের কার্যকর শেডিং এবং উপযুক্ত আলো অনুপ্রবেশে উচ্চ প্রতিরোধের দ্বারা চিহ্নিত করা হয়। অত্যন্ত টেকসই এই PTFE সাদা ফেব্রিক্স। তীব্র রোদের জন্য এটি সাদা রঙে করা হয়। এটির উপরের রং বালুকাময় স্ট্রাকচার এবং নিচের অংশটি নীল PTF strip দিয়ে তৈরি। এটা তৈরিতে নিয়োজিত ছিলেন বিল্লাদিন গ্রুপ, SBC, তাছাড়া সৌদি আরব অর্থ মন্ত্রণালয়, স্থপতি SL রাশ, জার্মান ছাতা প্রস্তুতকারী লাইবারার এবং জাপানি নির্মাতা তাইয়ো কোজিও। এই ছাতা দিয়ে 1,43,000 স্কোয়ার মিটার ছায়া দেওয়া সম্ভব, যা প্লাজা এরিয়ার চেয়েতেও বড়।
কি অসুন্দর সৌন্দর্য নিয়ে এটি গঠিত, মনে হয় যে যেন কতগুলো ফুল ফুটছে। সম্পূর্ণ স্বয়ংক্রিয়ভাবে বিল্ডিং ম্যানেজমেন্টের সিস্টেমের মাধ্যমে অত্যন্ত সতর্কতা এবং সেফটির মাধ্যমে এটা পরিচালিত হয় এবং সম্পূর্ণভাবে পিএলসি দ্বারা এটি পরিচালিত হয়। ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল দুভাবেই এটি পরিচালিত করা যায়। প্রতিটি ছাতা 15 মিটার উঁচু এবং 25.5 ইন্টু 25.5 মিটার এলাকা জুড়ে ব্যাপ্তি। যখন বৃষ্টি হয় তখন বৃষ্টির জল ফানেল প্রকৃতির ঝিল্লি দিয়ে এবং কলামের মাধ্যমে ড্রেন হয়ে যায়। প্রতিটি ছাতাতেই রয়েছে 4টি শক্তিশালী লাইট। সুধী দর্শক মণ্ডলী, এতক্ষণ আমরা আকাশ থেকে তোলা ছবি থেকে দেখলাম কিভাবে পরিচালিত হয়। এবারে আমরা নিচ থেকে দেখব এই ছাতাগুলো কিভাবে পরিচালিত হয় এবং দেখতে কত সুন্দর।